ছটি সংখ্যার গড় 30, প্রথম চারটি সংখ্যার গড় 25 এবং শেষ তিনটি সংখ্যার গড় 35। চতুর্থ সংখ্যাটি কত? দেখো টোটাল ছটা সংখ্যার গড় দেওয়া আছে কত? 30। তাহলে ছটি সংখ্যার সমষ্টি কত? 6 গুণিত 30, that is 180। এরপরে কি বলেছে? প্রথম চারটি সংখ্যার গড় 25। প্রথম চারটি সংখ্যার গড় যদি 25 হয় তাহলে প্রথম চারটি সংখ্যার সমষ্টি কত? 4 গুণিত 25, that is 100। শেষ তিনটি সংখ্যার গড় 35। শেষ তিনটি সংখ্যার যদি গড় 35 হয় তাহলে সমষ্টি কত? 3 গুণিত 35, that is 105। এবারে দেখো টোটাল ছটা সংখ্যা রয়েছে 1 2 3 4 5 6। শুরুতে নেওয়া হলো 4টা এবং শেষে নেওয়া হলো 3টে। তার মানে এই যে সংখ্যাটা, চতুর্থ সংখ্যাটা আমি দুদিকেই নিয়েছি। তাহলে চারটি সংখ্যার গড় আর তিনটি সংখ্যার গড় মোট করলে কত হচ্ছে? 100 প্লাস 105, মানে টোটাল হয়ে যাচ্ছে 205। তাহলে যেহেতু চতুর্থ সংখ্যাটা দুবার নিয়েছি, তাহলে এটার থেকে 205 থেকে 180 যদি বিয়োগ করে দিই তাহলেই আমি চতুর্থ সংখ্যাটা পেয়ে যাব। তাহলে 205 থেকে 180 বিয়োগ করলে কত পাচ্ছি? 25। 25 হয়ে যাবে চতুর্থ সংখ্যা, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। কোনো পাঠাগারে রবিবার 510 জন এবং অন্যান্য দিনে 240 জন পাঠক আসা যাওয়া করে। কোনো মাস রবিবার দিয়ে শুরু হলে ওই মাসে প্রতিদিন গড়ে কতজন করে আসা যাওয়া করে? আচ্ছা, রবিবার দিয়ে যে মাসটা শুরু হচ্ছে সেই মাসে 5খানা রোববার থাকবে। ক্যালেন্ডার নিয়ে যখন এ করব তখন এইসব জিনিসগুলো ডিটেলসে বুঝতে পারবে। যেহেতু 30 দিনের মাস হয় নর্মালি আমরা 30 দিনের মাসই ধরবো এবং 30 দিনের যেহেতু মাস রবিবার দিয়ে শুরু হলো মানে রবি সোম দুটোই 5 দিন করে থাকবে। তাহলে এখানে আমার রবিবারটাই আমি শুধু 5 দিন ধরছি। তাহলে রবিবার যখন 5টা হচ্ছে 5 গুণিত 510, তাহলে রবিবারে টোটাল 5 গুণিত 510 মানে 2550 জন এসছে। তাহলে বাকি রইল কত? 25 দিন। সেই 25 দিনে 240 জন করে আসছে, কত হবে গুণ করলে? 0 বসিয়ে দিলাম, 25 গুণিত 24। গুণ করার সব থেকে ইজি উপায় 24 দেখো 4-এর গুণিতক 4 গুণিত 6, এটা মনে মনে করতে হবে, খাতা কলমে করতে গেলে সময় লাগবে। তাহলে 25-এর সাথে 4 গুণ করে নেব 100, বাকি রইল কত? 6, 6-এর সাথে 100 গুণ করলে কত হয়? 600। জিরোটা আগেই বসিয়ে দিয়েছিলাম যেহেতু একটা জিরো এদিকে ছিল, তাহলে টোটাল হয়ে গেল 6000 25 দিনে। আর এই 5 দিনে 5টা রোববারে 2550 জন, তাহলে টোটাল 30 দিনে 6 2 8550 জন এসছিল। কি বলেছে? গড়ে কতজন করে আসা যাওয়া করেছিল? 30 দিয়ে ভাগ করে দিলেই পেয়ে যাব। 0 0 কেটে গেল, 3 2 2 5 8 1 5 5, 285। অপশান ডি হয়ে গেল অ্যান্সার।
নেক্সট দেখো, একটি ক্রিকেট ম্যাচে প্রথম 10 ওভারে রানের গড় 3.2, বাকি 40 ওভারে রানের গড় কত হলে মোট রান 282 হবে? দেখো প্রথম 10 ওভারে রানের গড় 3.2, তার মানে 10 ওভারে টোটাল রান কত হয়েছে? 10 into 3.2, that is 32। বাকি 40 ওভারে রানের গড় কত হলে মোট রান 282 হবে? মোট রান 282 মানে বাকি 40 ওভারে কত রান হতে হবে? 10 ওভারে 32 হয়ে গেছে, তাহলে 282 মাইনাস 32 হতে হবে বাকি 40 ওভারে, that is 250 হতে হবে। 40 ওভারে যদি 250 রান হতে হয়, গড় কত হবে? 250 বাই 40, 25 বাই 4 মানে 4 6 24, 6.25, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। পিতা ও মাতার বয়সের গড় 45 বছর, তাদের কন্যার বয়স যোগ করা হলে তিনজনের বয়সের গড় হয় 35, কন্যার বয়স কত বছর? দেখো পিতা মাতার বয়সের গড় 45 বছর মানে বয়সের সমষ্টি, যেহেতু দুজন, 45 গুণিত 2, that is 90 বছর। তাদের কন্যার বয়স যোগ করা হলে তিনজনের বয়সের গড় হচ্ছে 35, তাহলে তিনজনের বয়সের গড় যদি 35 হয় তাহলে তিনজনের বয়সের সমষ্টি কত হবে? 35 গুণিত 3, 105। তাহলে 105 থেকে 90 বিয়োগ করলে কন্যার বয়স পেয়ে যাব, কত হচ্ছে? 105 মাইনাস 90 মানে 15, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। 100টি নাম্বারের গড় 44 এবং ওই 100টি সংখ্যা ও আরও 4টি সংখ্যার গড় 50, নতুন 4টি সংখ্যার গড় কত? দেখো আমি ডিটেলসে আর করছি না, ডাইরেক্ট শর্ট ট্রিক্সে আসছি। 100টি নাম্বারের গড় 44 ছিল, আরও 4টে সংখ্যা যোগ হয়ে যাওয়ার পরে গড়টা কত বাড়লো? 44 থেকে 50 হলো, মানে গড় বাড়লো কত? 6। এবারে নতুন 4টি সংখ্যা যুক্ত হওয়ার পরে গড় কত হয়েছে? 50। তাহলে এই যে 6 করে গড় বেড়ে গেল, তার মানে 100টা নাম্বারে টোটাল কত বাড়ছে? 100 গুণিত 6 বেড়ে যাচ্ছে, that is 600 বাড়ছে। আর এদিকে গড় কত হয়েছে? 50। তাহলে এই 600কে আমি যদি 4 দিয়ে ভাগ করে এই 50-এর সাথে যোগ করে দিই তাহলেই নতুন গড় পেয়ে যাব। মানে 600 বাই 4, that is 150 plus যে নতুন গড়টা হয়েছিল 50, 150 প্লাস 50 that is 200। এটাই হয়ে যাচ্ছে নতুন 4টি সংখ্যার গড়। তার মানে অপশান বি হয়ে গেল অ্যান্সার। কী করলাম আবার বলছি, আগে নাম্বারের গড় ছিল 44, পরে হলো 50।
কত বেশি হলো? 6 করে বেশি হলো। যেহেতু 6 করে বেশি হলো, তার মানে ওই সংখ্যাগুলো চারটে সংখ্যা নতুন আসার পর 6 করে গড় বেশি হলো, মানে আমি ধরে নিচ্ছি প্রত্যেকটা সংখ্যাকে 6 করে দিয়ে দেওয়া হলো, তার মানে সংখ্যাগুলো টোটাল সমষ্টি কত বেড়ে যাচ্ছে? 100 গুণিত 6, that is 600 বেড়ে যাচ্ছে টোটাল। এই চারটে সংখ্যার জন্য 600 বেড়ে যাচ্ছে, এদের নিজেদের গড়ও তো 50 করে থাকছে। তাহলে এদের নিজেদের গড় 50 করে থাকছে, মানে এই চারটে সংখ্যার গড় 50 প্লাস, মানে ওদিকেরটাকে বাদ দিলে 200 হয়ে যাচ্ছে সমষ্টি, সমষ্টিতে যাওয়ার দরকার নেই। এই চারটে সংখ্যার গড় 50 থাকছে, প্লাস এদিকে যেহেতু 600 বেড়ে যাচ্ছে, সেই 600কে 4 দিয়ে ভাগ করলে, কারণ আমাকে তো নতুন যে চারটে সংখ্যা এসছে ওই সংখ্যাগুলোর জন্য দেখো এই 50 থেকে যাচ্ছে কিসের জন্য, নতুন গড়টা 50 বলে, চারটি সংখ্যার গড় 50, চারটি সংখ্যা আসার পরে গড় 50 হয়েছে, তাহলে এই গড়টা 50 রয়েছে এবং বাকি যে মানে 200 এইটাই রয়েছে, 50 4 200 এই চারটা সংখ্যার জন্য রয়েছে, বাকিগুলোও বাড়িয়ে দিয়েছে টোটাল কত 6 করে, মানে 6 গুণিত 100 টোটাল 600 বেড়েছে। এই চারটি সংখ্যা আসার জন্যই 600টা বাড়লো আরও ওদিকে, এদিকে রয়েছে 200 আর ওদিকে 600 চলে গেছে। তাহলে ওই 600টাকে যদি আমি 4 দিয়ে ভাগ করে দিই তাহলে কত পাচ্ছি? 150। নতুন যে গড়টা হয়েছে তার সাথে আমি যদি এই 150 যোগ করে দিই তাহলেই 200 পাচ্ছি। তাহলে আমরা করব কি, নতুন যে গড় পাচ্ছি সেটা প্লাস নতুন গড় পেয়েছি 50 প্লাস টোটাল যেহেতু আগে সংখ্যা ছিল 100, 100 গুণিত দুটো গড়ের পার্থক্য 50 মাইনাস 44, যেহেতু বেশি হয়েছে সেই জন্য এখানে যোগ করা হয়েছে। That is এইটাকে আমি 4 দিয়ে, যেহেতু নতুন চারটা সংখ্যা এসছে 4 দিয়ে ভাগ করব। এই 50টাকে এখানে যোগ করো, মানে এটার সাথে এই টোটালটার সাথে যোগ হবে। নতুন গড় প্লাস আগের যে যতগুলো সংখ্যা ছিল সেটা গুণিত দুটো গড়ের পার্থক্য বাই 4। এটা বাড়লে প্লাস হবে, এটা যদি কম হতো তাহলে এটা মাইনাস হতো। তাহলে 50 plus 100 into 6 600 by 4, that is এটা 150 প্লাস 50 200। পাঁচটি ক্রমিক সংখ্যার গড় 23, সর্বনিম্ন সংখ্যাটি কত? এই তো গড়ের শুরুর দিকের অঙ্ক, এখানে শেষের দিকে মাঝখানে দিয়ে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, এসছে যখন করে নাও। পাঁচটি ক্রমিক সংখ্যার গড় 23, আমি ক্রমিক সংখ্যার গড় 23, বিজোড় সংখ্যক ক্রমিক সংখ্যার গড় 23, তার মানে 23টা মাঝখানে থাকবে, এদিকে দুটো সংখ্যা থাকবে, এদিকে দুটো সংখ্যা থাকবে। তাহলে এর আগের সংখ্যা 22, তার আগের সংখ্যা 21। যেহেতু সর্বনিম্ন চেয়েছে তাহলে সর্বনিম্ন সংখ্যা কত? 21, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। এদিকে আর বের করার দরকার নেই, আমাকে সর্বোচ্চ বের করতে বললে তখন 24 25 মানে সর্বোচ্চ হয়ে যেত 25। সর্বোচ্চ চাইনি, সর্বনিম্ন চেয়েছে মানে শুধু এদিকটাই বের করব, তাহলেই হয়ে যাবে। হ্যাঁ।